Step maeci আসলে আপনার আবেদন একশো পার্সেন্ট নুলস্তা ইস্যু হবে কিনা কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেক ভাই ব্রাদারের কমেন্টস আসছে আপনি বেশ কিছুদিন যাবো যে ভাই Step maeci নিয়ে কিছু বলেন, বা Step maeci আসলে কি আমাদের নুলস্তা ইস্যু হবে কিনা, বা অনেক যাবত Step maeci আসছে কিন্তু এখনো নুলস্তা ইস্যু হইতাছে না, বা ইলেভেন্থ আওয়ার এটা কি হবে। আসলে এটা মানে বলার আগে বলার শুরুতে জিনিসটা আমার মানে মানে বলা প্রয়োজন সংক্ষিপ্ত আকারে, ব্যাপকভাবে বলতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে। Step maeci জিনিসটাকে এটাই বলা উচিত আগে। Step maeci মাইসিটা হলো আপনার মালিক পর্যায়ে যাচাই বাছাই, সোজা কথা। এটা ওরা মালিক পর্যায়ে যাচা বাছাই করার যে আপনার এই স্টেপটা থাকে সেটা Step maeci, সেটা আপনার স্ট্যাটাস আপনার আবেদনে সেটাই দেখা যায় Step maeci. তবে আপনার যেই আবেদনগুলো দু হাজার পঁচিশে নুলস্তা ইস্যু হওয়ার সম্ভাবনা আছে, যেমন ধরেন যে আবেদনগুলো প্রাথমিক অবস্থা তাদের কাছে পজিটিভ মনে হয়েছে যে এই আবেদনগুলোর উপর আপনার নুলস্তা ইস্যু করা যায়, তখনই তারা আপনার মালিক পর্যায়ে যাচা বাছাই করে, তখনই আপনার স্ট্যাটাসটা Step maeci দেখায়। তবে এই বছর আপনার বেশ কিছু রেয়ার ঘটনা ঘটছে যে আপনার Step maeci অনেকদিন যাবত আসার পর আপনার নুলস্তাটা ইস্যু হয় না বা রিজেক্ট হয়ে গেছে। হয়তো বা সেই মালিকের আপনার অনেকগুলো কারণ থাকতে পারে যে রিকোয়ারমেন্টগুলো ছিল কমিউনিকেশন সেটা তো ফুলফিল করতে পারে না, বা বছর শেষে তার যেটা আপনার বাৎসরিক ইনকাম থাকা উচিত এই এতগুলো লোক আনার জন্য হয়তো বা সেটা ফুলফিল ছিল না, হয়তো বা কোনো কর্মীর সে আপনার যে প্রতি মান্থলি বা আপনার বছর শেষে হয়তো বা সে আপডেট আপডেট করে না ট্যাক্সগুলো প্রতিটা কর্মীর, তার আন্ডারে যে আপনার এমপ্লয়িগুলো থাকে তাদের হয়তো ট্যাক্সগুলো গভর্নমেন্টের কাছে পে করে না বা সেন্ড করে না, এই যত থাকতে পারে, বা বিভিন্ন ঝামেলা থাকার কারণে হয়তো বা যে কোনো একটা ইস্যু ধরে হয়তো বা এটা রিজেক্ট হয়েছে আপনার Step maeci থাকা সত্ত্বেও। তো যেই যে ভাই ব্রাদারগুলো মনে করেন যে অনেকে হয়তো বা বলে বা অনেকে বা বলতেছে Step maeci আসতে মানে আপনার নুলস্ত হয়ে যাবো, হ্যাঁ একশো পার্সেন্ট কোনো কিছু কিন্তু শিওর বলতে পারবেন না কোথাও না। নুলস্তার ব্যাপার নেই, সাধারণ জীবনযাপনে দেখেন একশো পার্সেন্ট শিওর কখনোই আমরা হইতে পারবো না বা ওভার শিওর হওয়া সম্ভব না। এটা মানে এটা তাহলে আপনার আল্লাহর সঙ্গে একটা বড়াই হয়ে যাবে যে এক পার্সেন্ট হলেও এটা আমাদের ই রাখতে হবে। তো Step maeci আসলে আপনার নাইনটি পার্সেন্ট বলা যায় যে এটা একটা পজিটিভ যে নুলস্তা ইস্যু হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় দশ পার্সেন্ট ধরে রাখতে হবে যে নাও হইতে পারে। যেরকম আমার আমার চোখে দেখা দুই তিনজন এরকম ঘটছে যে আপনার ইলেভেন্থ আওয়ার এসে আপনার রিজেক্ট হয়ে গেছে, হয়তো তার রিকোর্স করবে, আপিল করবে, হয়তো নতুন করে আগাবে, বাট ওই মুহূর্তে কিন্তু জিনিসটা ক্যান্সেল হয়ে গেছে। এই কারণে যারা আপনারা ভাবতেছেন যে Step maeci আসলেই যে আপনার নুলস্ত হবে, হ্যাঁ নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট ধরতে পারেন, সর্বোচ্চ নাইনটি ফাইভ পার্সেন্ট ধরতে পারেন, কিন্তু পাঁচ পার্সেন্ট সবসময় নেগেটিভ ধরে রাখবেন, এটা ঘটতেই পারে আপনাদের সাথে। তো Step maeci আসলে যে আপনার নুলস্ত ইস্যু হবে এমন কোনো কথা না, কিন্তু Step maeci এটা একটা পজিটিভ জিনিস, এটা হলে আসলে আপনার নুলস্তা ইস্যু হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আজকে এইখানটা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।